তারাবির নামাজ আসলে কত রাকাত? তারাবির নামাজের রাকাত সংখ্যা হলো কুড়ি। কুড়ি রাকাত তারাবার উপরে সাহাবায়ে কেরামের ইজমা হয়ে গেছে। কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরামের কি হয়েছে? ইজমা। ইমাম নাসাই রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন কুড়ি রাকাত তারাবির উপরে ইজমা হয়েছে। অসংখ্য ইমামগণ, ইমাম ইমাম কাসানি রাহমাতুল্লাহ আলাইহি বাদায়ে সানায়ের মধ্যে লিখেছেন কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবার ইজমা হয়েছে। অসংখ্য ইমামগণ কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবার ইজমা হয়ে গেছেন। আট রাকাত তারাবির নামাজ পড়া বিদাত, কুড়ি রাকাত তারাবির নামাজ পড়া হচ্ছে সুন্নাত। কথা বুঝে এসেছি গেছি বাবা? কিছু মৌলবি চুটপুট চুটপুট করছিল কিছুদিন আগে যে তারাবির নামাজ উমর ফারুকের জামানায় আট রাকাতের হুকুম হয়েছিল না কুড়ি রাকাতের হুকুম হয়েছিল। বেটা কয় রাকাতের হুকুম হয়েছিল বাদ দাও, সালাফদের দৃষ্টিতে, মুহাদ্দিসদের দৃষ্টিতে তারাবির রাকাত সংখ্যা আট না কুড়ি, এই বিষয় নিয়ে ময়দানে চলে এসো, চারটি পর্যন্ত খুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। লা মাযহাবিদের কিতাব থেকে প্রমাণ করব তারাবির নামাজ আট রাকাত নয়, তারাবির নামাজ হচ্ছে কুড়ি রাকাত। কত রাকাত? তারাবির নামাজ কুড়ি রাকাত। কাদের কিতাব থেকে বলবো? এটা স্পষ্টভাবে প্রমাণ ইবনে তাইমিয়ার কিতাব থেকে প্রমাণ করা হবে, কাজী শওকানীর নাইলুল আওতার থেকে প্রমাণ করা হবে। তারাবির নামাজের রাকাত সংখ্যা হলো কুড়ি রাকাত। কত রাকাত? কুড়ি রাকাত পড়া সুন্নাত, আট রাকাত পড়া সাহাবার ইজমার খেলাফ হওয়ার কারণে বিদআত। বিদআত থেকে বাঁচবেন, কুড়ি রাকাত তারাবি পড়বেন। আহলে হাদিসদের জবাই করা পশুর মাংস খাওয়া যাবে কিনা? যদি কোন আহলে হাদিসের আকীদা থাকে নবীর ওসিলা নেওয়া শিরক বা হারাম, যদি কোন আহলে হাদিস আকীদা থাকে আল্লাহর দেহ আছে, আল্লাহর শরীর আকার আকৃতি আছে, তাহলে তার হাতের জবাই করা খাওয়া মানে মরা মাংস খাওয়া। মরা মাংস খাওয়া যেমন হারাম, তার জবাইকৃত পশুর মাংস খাওয়াও হারাম। মেয়েদের ঈদের জুমার নামাজ আছে কি নাই? মেয়েদের কোনো জামাত নাই, না ঈদের নামাজ আছে না জুমার নামাজ আছে। মেয়েরা জুমার দিনে বাড়িতে জোহরের নামাজ পড়বে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষদের সামান তাকে নেকি দিবে। বলেন সুবহানাল্লাহ। মেয়েদের মসজিদে নিয়ে যাওয়া বৈধ নয়, নবীর জামানাতে যেত, কিন্তু আমার নবী বলেছেন আবু দাউদ শরীফের হাদিস, হাকিম আল মুস্তাদরাকের মধ্যে সহিহ হাদিস, নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। কি হাদিস? দয়ার নবী মায়ের নবী বলেছেন কোন মহিলা মসজিদে নামাজ পড়ার চাইতে তার বাড়িতে নামাজ পড়া উত্তম, তার বাড়িতে নামাজ পড়ার চাইতে তার বাড়ির একটা ঘরের কোণাতে নামাজ পড়া সবচাইতে উত্তম। তো মসজিদে নামাজ পড়ার চাইতে ঘরের কোণাতে নামাজ পড়া মেয়েদের জন্য বেশি উত্তম। কথা বুঝছেন কি বুঝছেন না বাবা? তার কারণে হযরত ওমর ফারুকের জামানায় মহিলাদের মসজিদে যাওয়া নিষেধ করে দেওয়া হয়েছে। সমস্ত সাহাবা এটাকে মেনে নিয়েছে, চারো মাযহাবের ইমাম মেনে নিয়েছে, যুগ যুগ থেকে সবাই মেনে এসেছে। কোন মহিলা মসজিদে যাচ্ছিল না। তাই বর্তমান জামানায় মহিলাদের মসজিদে যাওয়া যাবে না, তারা ঘরের মধ্যে একটা কোণাতে নামাজ পড়বে।
যার জামাত নাই তার জুমার নামাজ নাই, যার জামাত নাই তার ঈদের নামাজ নাই, আর মহিলাদের জন্য জামাত নাই। কথা বুঝতে পেরেছেন? তাই তাদের জুমার নামাজ ঈদের নামাজ নাই। কিয়াম করা যাবে কিনা এটা তো বলে দিলাম। আহলে হাদিসদের লেখা বই পড়া যাবে কি যাবে না? আহলে হাদিসদের লেখা বই কোন মুমিন ইমানদার মুসলমানদের জন্য পড়া জায়েজ নয়। কেন পড়া জায়েজ নয়? তাদের বইয়ের মধ্যে অনেক কিছু ত্রুটি আছে যেইগুলো পাবলিক যদি পড়ে ধরতে পারবে না, বিশ্বাস করলে ঈমান চলে যাবে। যেমন কোরআন পাকের আয়াতের এমন ব্যাখ্যা করেছে যেই ব্যাখ্যা চোদ্দশো বছর পর্যন্ত ছিল না। যেমন আল্লাহর হাত মানে আকার আছে, চেহারা মানে আকার আছে, পা মানে আকার আছে। কথা বুঝতে পারছেন? তাদের বইয়ে এগুলো আপনি পড়বেন, দলিল দিবে কোরআন থেকে আয়াতের অপব্যাখ্যা, যেই ব্যাখ্যা পূর্বে কেউ করেনি। সুতরাং যার কারণে তাদের লেখা বই আমাদের জন্য পড়া যাবে না। অতি শীঘ্রই একটা বই আছে, মুফতি আমজাদ হোসেন সিমনানি, নাম শুনেছেন? আমার বড় ভাই মুফতি আমজাদ হোসেন সিমনানি শাবে বারাতে একটি কিতাব লিখেছেন, শাবে বারাত হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে শাবে বারাতের বৈধতা। একদম যত কেউ শাবে বারাতের ব্যাপারে আঙুল তুলে তাদের সমস্ত দাঁত ভাঙা জবাব সেই কিতাবের মধ্যে দেওয়া আছে। আরেকটি কিতাব রমজান মাসের আগে লিখেছিলেন, হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে তারাবির রাকাত সংখ্যা, কুড়ি রাকাতি তারাবির নামাজ, দাঁত ভাঙা জবাব দিয়ে নবী মুস্তাফার সাহাবার অসংখ্য সহিহ হাদিস দিয়ে প্রমাণ করা আছে সেই কিতাবটা। আর অবিলম্বে তিনার আরেকটি কিতাব আছে, হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে সহিহ নামাজ। কথা বুঝতে পেরেছেন? হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে সহিহ নামাজ, এই কিতাবটা আপনারা অবশ্যই কিনবেন। নিয়াত থেকে নিয়ে হাত বাঁধা থেকে নিয়ে শেষে দোয়া করা পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের সহিহ দলিল ওই কিতাবের মধ্যে আপনি পাবেন। ওই কিতাবটা যদি পড়েলেন তাহলে আপনি কনফার্ম হয়ে যাবেন যে আমাদের নামাজ হচ্ছে নবী মুস্তাফার সুন্নতি নামাজ। বলুন সুবহানাল্লাহ। তাই আজ কিতাবটি অবিলম্বে বেরিয়ে যাবে কয়েকদিনের মধ্যে, আপনারা লাভার চেষ্টা করবেন। আহলে হাদিসদের সাথে মেয়ের সাথে বিয়ে দেওয়া যাবে, আহলে হাদিসদের মেয়ে ছেলের সাথে আমাদের মেয়ে ছেলের বিয়ে দেওয়া যাবে কি যাবে না? এটাই প্রশ্ন। ব্রাদার ইসলাম, একটা কথা মনে রাখবেন, যাদের আকীদা খারাপ তাদের সাথে ছেলে মেয়ের বিবাহ দেওয়া যাবে না। কথা বুঝতে পেরেছেন? যারা আকীদা আল্লাহর দেহ আছে, নবীর ওসিলা দিয়ে দোয়া করলে শিরক হবে, কোরআন হাদিসের তাবিজ বর্ণিত দোয়া দিয়ে তাবিজ করলে শিরক হবে, এগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সহিহ হাদিসে আছে থাকার সত্ত্বেও শিরক বলে, এর কারণে এগুলো হলো বদ আকীদা, বিদাতি আকীদা। এইরকম বিদাতি আকীদা পোষণকারীর সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলে মেয়ের বিয়ে দেওয়া যাবে না। সুদখোরের বাড়িতে খাওয়া দাওয়া যাবে কি যাবে না? যাবে না।
সুদখোরের সাথে সম্পর্ক রাখা যাবে কি যাবে না? যাবে না। সুদখোরের টাকা মসজিদে লাগানো যাবে কি যাবে না? সুদের টাকা যদি দেয় তো লাগানো হারাম। নবীর কথা শুনে চোখে চুমু দেওয়া যাবে কি? লম্বা প্রশ্ন হয়ে গেল। দেখেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে মাসা করা যাবে কি যাবে না? সাড়ে নয়শো বছর পূর্বের কিতাব হিলিয়াতুল আউলিয়া, সকলের গ্রহণযোগ্য কিতাব, বেইরুত লেবাননের ছাপ, সেই কিতাবটির লেখক ইমাম আসবাহানী রাহমাতুল্লাহ আলাইহি সনদ সহ হাদিস লিখেছেন, হযরত মুসা আলাইহিস সালামের একজন উম্মত দুইশো বছর আল্লাহর নাফরমানি করেছে। সে যখন মারা যায় তার লাশকে তিনার মাননেওয়ালারা ক্যাচড়াতে ফেলে দেয়। মুসা নবী আল্লাহর সাথে কথা বলছেন, আল্লাহ বলছেন, মুসা, আমার যেই বান্দার লাশকে তোমার উম্মতের আমার সেই বান্দারা ক্যাচড়ায় ফেলেছে, তার লাশকে উঠিয়ে এনে কাফন দাফন করো। মুসা নবী বলছেন, আল্লাহ, সে দুইশো বছর তোমার নাফরমানি করেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, মুসা, দুইশো বছর আমার নাফরমানি করেছেন আমি জানি, তবে সেই আমার বান্দা তাওরাত শরীফ পাঠ করত, তাওরাত শরীফের মধ্যে আমার নবীর নাম যেখানে দেখতো মুহাম্মদ, বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগাতো, আমার নবীর নামকে চুমুন দেওয়ার কারণে আমি তার দুইশো বছরের গুনাহ মাফ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তার কারণে ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি শারহে নুকায়ের মধ্যে লিখেছেন, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে মাসা করা মুস্তাহাব, যারা করবে সওয়াব পাবে। ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামি ফাতাওয়া শামির মধ্যে লিখেছেন, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে মাসা করা মুস্তাহাব। বিশ্ববিখ্যাত ইমাম মারাকিল ফালাক কিতাবের মধ্যে লিখেছেন, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে মাসা করা মুস্তাহাব, যারা করবে তারা নেকি পাবে। বিশ্ববিখ্যাত ইমাম, জগৎ বিখ্যাত ইমাম ইমাম জালালউদ্দিন সুয়ুতির লেখা কিতাব তাফসিরে জালালাইন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু উক্ত আয়াতের তাফসিরে মুহসি লিখেছে, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে মাসা করা সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারলেন বাবা? মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরামগণ বলেছেন, নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে মাসা করা মুস্তাহাব, যারা করবে তারা সওয়াব পাবে, করবে না সওয়াব পাবে না। হারাম না যাই যদি বলে, সে বাড়তি বলল তার গুনাহ হবে। কথা বুঝে এসেছে গেছে বাবা? সে হচ্ছে নিকৃষ্ট ব্যক্তি। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। এটা কি কি মাজারে গরু ছাগল দেওয়া যাবে কি যাবে না? দেখুন, মাজারে গরু ছাগল দেওয়া ফরজ নয়, ওয়াজিব নয়, সুন্নাত নয়। তো আগে ফরজের দিকে ধ্যান দেন, নামাজ পড়েন, রোজা রাখেন, এইগুলো আগে করেন। কথা বুঝে এসেছে গেছে না? মাজার জিয়ারত করা সুন্নাত, মাজারের উপরে গুম্বাদ তৈরি করা বৈধ শরীয়তে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মাজারের উপরে তাঁবু খাটানো হয়েছে, গুম্বাজ বানানো হয়েছে। মায়েশা ভাই আব্দুর রহমানের কবরে গুম্বাজ বানানো হয়েছে। এই বিষয়ে তাবরানী শরীফ সহ অনেক কিতাবের মধ্যে সহিহ হাদিস রয়েছে। এই হাদিসগুলি থেকে ফুকাহায়ে ইকরাম ইস্তেমবাত করেছেন। ইমাম ইবনু ইমাম আবেদিন শামী ফাতাওয়া শামীর মধ্যে লিখেছেন আল্লাহ ওয়ালাদের কবর উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ। ইমাম ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর রুহুল বায়ানের মধ্যে লিখেছেন আল্লাহ ওয়ালাদের কবর উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ। অসংখ্য ইমামগণ ফতোয়া দিয়ে দিয়েছেন পাঁচশো বছর পূর্বে, সাতশো বছর পূর্বে সাহাবায়ে কেরামের জামানাতেও তাদের কবরের উপরে তাঁবু খাটানো হতো, গম্বুজ বানানো হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী যে কবরগুলি ভাঙতে বলেছিলেন সেগুলি মুসলমানের কবর নয়। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের সারা ফাতহুল বারীর মধ্যে লিখেছে, নবী যে কবর ভাঙতে বলেছিলেন সেইগুলো ছিল মুশরিকদের কবর, কাফিরদের কবর, ইহুদিদের কবর, খ্রিস্টানদের কবর। মুশরিকদের কবর ভাঙা যায় আর মুসলমানদের কবর উপরে গুম্বাদ তৈরি করা আল্লাহ ওয়ালাদের এটা জায়েজ আছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমানদের কবর ভাঙা হারাম, কোন মাজারকে ভাঙা হারাম। তবে কেউ যদি ভণ্ড মাজার বানিয়ে থাকে যেখানে আল্লাহ ওলির অস্তিত্ব নাই, ইনকামের জন্য বানিয়ে দিয়েছে, তাকে ভাঙা সওয়াব। কথা বুঝে এসেছে গেছে বাবা? কিন্তু যেখানে আল্লাহ ওয়ালা আছে, আজমির শরীফ, দাতা বাবার দরবার, যেখানে আল্লাহ ওয়ালারা শুয়ে আছে, এটি একটি মুকাদ্দাস জায়গা। আমি বলছি না, আল্লাহর কোরআন বলছে ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ, যারা ঈমান এনে নেক আমল করে কবরে যায়, ফি রাউদাতিল জান্নাহ, তারা জান্নাতের বাগানে থাকে। অর্থাৎ আল্লাহ ওয়ালাদের কবরটা হচ্ছে রওজা, জান্নাতের বাগান। তাই আল্লাহ ওয়ালাদের কবরকে, সাহাবার কবরকে, নবীর কবরকে রওজা বলা আল্লাহর কোরআনের তরিকা। কোন মৌলবী যদি বলে রওজা বলা যাবে না, এ মৌলবী কোরআন সম্পর্কে জ্ঞান রাখে না, মাতাল মৌলবী। কথা বুঝে এসেছে বাবা? আল্লাহ নিজেই রওজা বলেছে। তো মাজারে গরু ছাগল নিয়ে যাওয়া যাবে কি যাবে না? আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, একজন মহিলা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মিন্নত মেনেছি। কি মিন্নত? অমুক জায়গাতে, জায়গাটার নাম ছিল বেওয়ানা, বেওয়ানা নামক জায়গায় আমি একটি পশু জবাই করার মিন্নত মেনেছি। তো আমি কি আমার মিন্নত পূর্ণ করতে পারি? দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেখানে কি কোনো মূর্তি আছে? না। সেখানে কি মুশরিকদের কোনো মেলা হয়? না। নবী বলেন, তাহলে তুমি তোমার মিন্নত পূর্ণ করো। তো এই হাদিস থেকে উলামায়ে কেরাম ইস্তেমবাত করেছেন, বুঝা গেল কোন ভালো জায়গাতে, নির্দিষ্ট জায়গাতে ছাগল নিয়ে যাওয়া, ছাগল নিয়ে গিয়ে জবাই করা নবীর আবু দাউদ শরীফের হাদিস অনুযায়ী জায়েজ। তাই বিশ্ববিখ্যাত ইমাম ইমাম মুল্লা জীবন রহমাতুল্লাহ আলাইহি, যার কিতাব না পড়লে মৌলবি মৌলবি হতে পারে না। ইমাম মুল্লা জীবন রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তাফসিরাতে আহমদিয়া ছেচল্লিশ পৃষ্ঠার মধ্যে লিখেছে, যুগ যুগ থেকে মুসলমান নাজরানা স্বরূপ আল্লাহ ওয়ালাদের দরবারে গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, জবাই আল্লাহরই নামে করে। বলছেন হালালুন তাইয়্যিবুন, এটা হচ্ছে হালাল এবং পবিত্র। জোরে বলে সুবহানাল্লাহ। তাই আল্লাহ ওয়ালাদের দরবারে খাসি নিয়ে যাওয়া, জবাই যদি আল্লাহ ওয়ালার নামে করে খাওয়া হারাম।
জবাই যদি নবীর নামে করে খাওয়া হারাম, তবে এই নিয়তে যদি নিয়ে যায়, ছাগলটি নিয়ে গেলাম, জবাই করবো আল্লাহর নামে, মানুষজনকে খাওয়া দাওয়া করাবো, মানুষকে খাওয়া দাওয়া করানোর নেকির কাজ। বুখারী শরীফের হাদিস, প্রথম খণ্ড বারো নম্বর হাদিস, রাসূলের পাক বলছেন তুতইমুত তাম, ইসলামের উত্তম কাজ হলো মানুষকে খাওয়া দাওয়া করানো। মানুষকে খাওয়া দাওয়া করো ইসালে সওয়াব করা যায়। আল্লাহ ওয়ালাদের দরবারে খাসি নিয়ে গেলাম, মানুষজনকে নিয়ে খাওয়া দাওয়া করব, তার সওয়াব আল্লাহর ওলিকে বকশে দেব, ফলে আল্লাহর ওলির আমরা দোয়া পাবো, কিয়ামতের শাফাআত পাবো। কথা বুঝছেন? এটা হচ্ছে হালাল এবং পবিত্র। নবী কিসের তৈরি? রেফারেন্স সহ বলবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, তিনি মানুষ। কথা বুঝেছেন? নবী নূর, নবী মানুষ। আচ্ছা বলেন তো, আপনি এমন একটা জিনিস তৈরি করলেন, কেউ যদি আপনাকে বলে যে পাঁচশো বছর পূর্বে কার আমার কাছে একটা ভিডিও আছে, বিশ্বাস করবেন? কেউ যদি বলে যে পাঁচশো বছর পূর্বে কার আমার কাছে একটা ভিডিও আছে, আপনি বিশ্বাস করবেন? কথা বলেন, কেউ বিশ্বাস করবে না, কারণ পাঁচশো বছর পূর্বে তো ক্যামেরা ছিল না। তো আমার নবীর নূরকে যখন আল্লাহ সৃষ্টি করে তখন মাটি ছিল না, তাহলে মাটি তৈরি করে যদি বলে সম্ভব? নবীর নূরের কথা বলছে। হাদিস শুনেলেন দালাইলুন নবুয়াতের মধ্যে ইমাম বাইহাকি হাদিসটি লিখেছেন, নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে কি বলেছেন? হাসান বলেছেন। ইমাম মালিক বলছেন হাসান হাদিস ইসলামের দলিল। কথা বুঝে আসছে? হাসান হাদিস ইসলামের দলিল। হাদিসটি কি? হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সকল মানুষের আত্মা দেখালেন, তো তিনি দেখলেন একটি চমকিত নূর, তো জিজ্ঞাসা করলেন ইয়া রব্বি মান হাজা, আল্লাহ এই চমকিত নূরটা কে? আল্লাহ বলছেন হাজা ইবনুকা আহমদ, এটা হচ্ছে তোমার ছেলে আহমদ। ওয়া হুয়া ইসমুস সামাই মুহাম্মদ, আহমদ যার নাম আকাশে আহমদ, ওয়া হুয়া ইসমুল আরদে মুহাম্মদ, যার নাম জমিনে মুহাম্মদ, হুয়াল আউয়ালুহু ওয়াল আখিরুহু ওয়া হুয়া আউয়ালুস শাফি, যাকে আমি সর্বপ্রথম সৃষ্টি করেছি এবং সবারই শেষে পাঠাবো। বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম সৃষ্টি করেছি, সবারই সাথে যাকে পাঠাবো, আর কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যাকে শাফাআত করার আমি অনুমতি দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীকে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছে যখন জমিন, আসমান, পাহাড়, পর্বত, নদী, নালা কিছুই ছিল না, তখন আমার নবীর নূর তৈরি করেছে। আলবানী বলছেন হাদিসটি হাসান। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝেছেন বাবা? তারপরে চলে আসেন ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে লিখেছেন, রাসূল পাক বলছেন আমি সৃষ্টির দিকে সর্বপ্রথম, আমি সৃষ্টির দিকে সর্বপ্রথম আর পাঠানোর দিকে সবার শেষে। ইবনে কাসির বলছেন হাযা হাদিসুন সহিহুন, এই হাদিসটি সহিহ এবং প্রমাণিত। বলেন সুবহানাল্লাহ। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর আল্লাহ প্রথম তৈরি করেছে। ইমাম জুরকানি নিজের কিতাব শারহে জুরকানির মধ্যে লিখেছেন বিশ্ববিখ্যাত ইমাম, জগৎ বিখ্যাত ইমাম ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে হাদিসটি লিখেছেন। ইমাম জুরকানি লিখে বলেছেন হাদিসের সনদ সহিহ। জাবির জিজ্ঞাসা করছেন, ইয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সর্বপ্রথম কি তৈরি করেছেন? রাসূলের পাক বলেন, ইয়া জাবিরু ইন্নাল্লাহ তাআলা কাদ খালাকা ক্বাবলাল আশিয়ায়ে নূরুন নবিয়িকা মিন নূরিহি। ও জাবির, আল্লাহ সর্বপ্রথম তোমার নবীর নূর আপন নূর দিয়ে তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটি হাদিস, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি মাদারিজুন নবুওয়াতের মধ্যে লিখছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, এই হাদিস সহিহ। আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন, হাদিসটি সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আহলে হাদিসদের বড় ইমাম ওয়াহিদুজ জামা নিজের কিতাব হাদিয়াতুল মাহদির মধ্যে লিখতেছে, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর আপন নূর দিয়ে তৈরি করেছেন। দেওবন্দীদের সবচাইতে বড় মৌলভী আশরাফ আলী থানভী নিজের কিতাব নাসরত তিবের মধ্যে লিখেছেন, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন। শারফে মুস্তাফার মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস, হযরতে আলী বলছেন, যখন নবীর নূর তৈরি করা হয় তখন না জান্নাত ছিল, না জাহান্নাম ছিল, না লৌহ কালাম ছিল, আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন। আর জোরে হবে না সুবহানাল্লাহ? তার কারণে বিরাদর ইসলাম, চারশো বছর পূর্বের মুসলমানের আকীদা আল্লাহ নবী নবী নূরের তৈরি, হাজার বছর পূর্বের মুসলমানের আকীদা নবী নূরের তৈরি, সাতশো বছর পূর্বের মুসলমানের আকীদা নবী নূরের তৈরি। আপনাদের সম্মুখে কয়েকজন গ্রহণযোগ্য মুহাদ্দিসের হাওয়ালা দিয়ে দিই। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে হাজার রাহমাতুল্লাহ আলাইহি শামাইল তিরমিজি গ্রন্থের মধ্যে লিখেছেন, তিনার এই বক্তব্য ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি মিশকাতের শারা মিরকাতের প্রথম খণ্ডের মধ্যে লিখেছেন। ইমাম ইবনে হাজার রাহিমাহুল্লাহ বলছেন, কি বলছেন? নিশ্চয় আল্লাহ সর্বপ্রথম কলম তৈরি করেছেন, আল্লাহ প্রথম আকল তৈরি করেছেন, আল্লাহ প্রথম নবীর নূর তৈরি করেছেন। হাদিস শরীফের মধ্যে প্রথম বস্তু প্রথমের মধ্যে ভিন্নতা রয়েছে, তবে সঠিক মত হলো আল্লাহ সর্বপ্রথম নবীর নূর তৈরি করেছেন, কারণ হাদিস শরীফের মধ্যে রয়েছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ প্রথম নবীর নূর তৈরি করেছেন। ইমাম ইবনে হাজার কত বছর পূর্বের ইমাম, সবাই তিনাকে মানে, পাঁচশো ছয়শো বছর পূর্বের ইমাম। তিনি কি লিখছেন? আল্লাহ প্রথম নবীর নূর তৈরি করেছেন, কলম প্রথম, আকল প্রথম, হাদিস আছে, তবে নূর প্রথম, এটাই হচ্ছে সঠিক। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ প্রথম কলম তৈরি করলেন, কলম তৈরি করার পরে বলছেন আল্লাহ এ কলম লেখো, কি লিখবো? যা তোমার পূর্বে সৃষ্টি করেছি, যা তোমার পরে সৃষ্টি করেছি। মানে কলমের পূর্বে কিছু সৃষ্টি আল্লাহ করেছিলেন, ওটাই হচ্ছে নূরে মুহাম্মাদি। তার কারণে বিরাদর ইসলাম শুনেন, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, কেউ এটা যেন না মনে করে যে পীর বড় পীর আব্দুল কাদের জিলানী উনি শুধু পীর ছিলেন না, লক্ষ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। কোরআন পাকের তাফসীর লিখেছেন আরবিতে। এই বড় কিতাব, এই রকম মোটা তাফসীরে জিলানী, বিশ্ববিখ্যাত মুফাসসির, বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, তিনি নিজের কিতাব সিররুল আসরার ওয়া মাজহারুল আনওয়ার সাত এবং আট নম্বর পৃষ্ঠার মধ্যে লিখছেন, ইন্না আউয়াল মা খালাকাল্লাহুল কালাম ওয়া আউয়াল মা খালাকাল্লাহুল আকল ওয়া আউয়াল মা খালাকাল্লাহু নূরি। নিশ্চয় আল্লাহ সর্বপ্রথম কলম তৈরি করেছেন, আল্লাহ প্রথম আকল তৈরি করেছেন, আল্লাহ প্রথম নবীর নূর তৈরি করেছেন। শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এটা প্রথম, এটা প্রথম, এই সমস্ত জিনিসের আসল হলো নূরে মুহাম্মাদি। আল্লাহ সর্বপ্রথম নবীর হাকিকত নূর তৈরি করেছেন, পরে কলম আকল তৈরি করেছেন। বলেন সুবহানাল্লাহ। উনার বক্তব্য পেশ করলাম, কারণ হচ্ছে উনি আজ থেকে প্রায় কমবেশ হাজার বছর পূর্বের মুহাদ্দিস। আমি এটা বুঝাতে চাই যে হাজার বছর পূর্বের মুহাদ্দিসও লিখেছে আল্লাহ প্রথম নবীর নূর তৈরি করেছে। এখন গান্ডে মৌলবি বেরিয়ে কোথাকার আয়াত কোথায় ফিট করে আদমের আয়াত নবীর উপরে ফিট করে বলছে নবীর নূর নয়, কিন্তু তাদের বাপদাদা নবীকে কিতাবের মধ্যে নূর লিখে রেখেছে। কথা বুঝে এসেছে গেছে? তাই নবী নূরের তৈরি, এটাই হাজার বছর পূর্বের মুসলমানের আকীদা, এটাই পাঁচশো বছর পূর্বের মুসলমানের আকীদা, এটাই সাতশো বছর পূর্বের মুসলমানের আকীদা। আজ থেকে প্রায় হাজার বারোশো বছর পূর্বের ইমাম ইমাম মাতুরিদি রাহমাতুল্লাহ আলাইহি লিখছেন নিজের কিতাব তাফসীরে মাতুরিদির মধ্যে কি লিখেছেন? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হচ্ছে জমিন আকাশের নূর, আর আল্লাহর নূরের উপমা হচ্ছে নূরে মুহাম্মাদি। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝে এসেছে গেছে? তার কারণে পূর্বের সমস্ত মুসলমানের এটাই বিশ্বাস ছিল নবীর হাকিকত হচ্ছে নূর, জাহেরান নবী হচ্ছে মানুষ। নবীকে যে মানুষ না মানবে না ও মুসলমান থাকতে পারে না, আর যে নিজের মতন মানুষ মানবে ও মুসলমান নয়। নবী মানুষ, নবীর হাকিকত নূর, তিনি অসাধারণ মানুষ। কথা বুঝে এসেছে গেছে? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, হাদিসও আছে, মুহাদ্দিসিনে কেরামও বলেছেন, তিনারা নিজের কিতাবে লিখেছেন। ইমাম আযম আবু হানিফা নিজের কিতাব কাসিদাতুন নোমানের মধ্যে লিখছেন, নবী এত চমৎকার নূর, চন্দ্র সূর্যকে যে আলো পাওয়া গেছে নবীর নূর থেকে পাওয়া গেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে তেরো চোদ্দশো বছর পূর্বে তিনাদের আকীদা ছিল নবীর নূর। তাই পূর্বের আকীদা আর উপর আমরা বিশ্বাস রাখি, নবীর হাকিকত নূর, নবী জাহির। এটা হয়ে গেছে। মহিলারা একসাথে বাড়ির বাড়িতে বাইরে বিড়ি ভাঙি কি আছে এটা?
দেখেন বিরাদ ইসলাম, বিড়ি খাওয়া শরীয়তে হারাম নয়, তবে বিড়ি খাওয়া খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটা ডক্টরগণ বিজ্ঞানগণ বলেছেন না খাওয়াটা উচিত। কথা বুঝে আসছে গেছে না বাবা? যেমন ডক্টর বলে তুমি সুগার হয়েছে মাংস খেও না, তো মাংস খাওয়া তার জন্য না খাওয়াটা উচিত, কিন্তু হারাম হবে, কথা বলতে হবে বাবা, তার কিন্তু সেটা তার জন্য হারাম না। তো বিড়ি খাওয়া এটা শরীয়তে হারাম নয়, তবে না খাওয়া উচিত। তো কোন মহিলা যদি বিড়ি বাঁধে এটা নাজায়েজ বা হারাম হবে না। তবে বেপর্দা হয়ে যদি কোথাও বিড়ি বানাতো দূরে থাক, বেপর্দা হয়ে বাড়ি থেকে বের হওয়াটাই তো জায়েজ না। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। যাক, অনেক অনেক যাই হোক ব্রাদার ইসলাম, আমি আয়াতে কারিমা লা তাহতাজিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি বাহানা করিও না ঈমান আনার পর রাসূলকে অপমান করার কারণে। আল্লাহ পাক বলছেন তুমি।